নরক, পৃথিবী, স্বর্গ, আত্মা ও পরমাত্মার কোনটা তোমার? যেহেতু সনাতন বা স্রষ্টা সবার মনের চাপ পূরণ করেন, সুতরাং আপনারা যেটা চাইবেন সেটাই পাইবেন। সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা স্বয়ং সনাতন বা স্রষ্টা অর্থাৎ পরমেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত অমৃত উপদেশ বাণী শ্রীগীতা তা প্রদান করিয়া থাকেন। সনাতন শব্দের অর্থ হল আত্মা বা পরমাত্মা বা স্রষ্টা। সুতরাং সনাতন ধর্ম মানে আত্মার বা পরমাত্মার অর্থাৎ স্রষ্টার ধর্ম। আর এই সনাতন ধর্ম পালনকারীদেরকেই সনাতনী বলা হয়, যাদেরকে আপনারা হিন্দু বলে থাকেন। আকার শূন্য আত্মাই পরমাত্মা, আর তিনি জন্ম মৃত্যু রহিত এক এবং অদ্বিতীয়, অর্থাৎ অখণ্ড বা শরিকহীন। তিনি সর্বব্যাপক, আর তার সৃষ্টি সকল সবই সাকার, যাকে প্রকৃতি বা দেহ বলা হয়। সকল সৃষ্টির মধ্য বাইরে তিনি অবস্থান করেন, তাই সৃষ্টি সকল তারই রূপ বা আকৃতি, অর্থাৎ তার দেহ। এবং সকল সৃষ্টি সেই স্রষ্টা বা পরমাত্মার ছোঁয়ায় সর্বদা সতেজ হয়ে থাকেন, এবং তিনি সৃষ্টি ছেড়ে গেলেই সকল সৃষ্টির বিনাশ ঘটে। আর এই পরমাত্মা প্রকৃতি অর্থাৎ স্রষ্টা সৃষ্টির মিলিত ভাবটাকেই ভগবান বলা হয়, আর সেই ভগবান হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই সমস্ত জগৎটাই অর্থাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডই হইলেন সেই শ্রীকৃষ্ণের দেহ। প্রমাণ গীতায় শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। সুতা ও পুঁতি দ্বারা যেমন মালা গাঁথা হয়, তদ্রূপ স্রষ্টা ও সৃষ্টি অর্থাৎ পরমাত্মা প্রকৃতি উভয় মিলে সমস্ত জগৎ ব্যাপ্ত হয়ে আছেন। এখানে সুতাতুল্য পরমাত্মা আর পুঁতিতুল্য প্রকৃতি বা দেহ। তাই শাস্ত্রে বলা হয় স্রষ্টা এক এবং অদ্বিতীয়। আর এই অদ্বিতীয় শব্দের অর্থ হল তিনি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি বা কর্তা বা বস্তু বা পদার্থ নাই, অর্থাৎ কোনো শরিক নাই। সুতরাং স্রষ্টার কোনো প্রতিদ্বন্দ্বী অর্থাৎ ইবলিস বা শয়তান বলতে আমার ধর্মে কেউই নাই। সব কিছুই স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই।
এই পৃথিবীতে সবার দেহ একটা নয়, দুইটা। একটা স্থূল দেহ, অন্যটা সূক্ষ্ম দেহ। স্থূল দেহটা মাটি, জল, অগ্নি, বায়ু ও আকাশ এই পঞ্চ মহাভূত দ্বারা নির্মিত। প্রমাণ, প্রতিটা সুস্থ দেহে সর্বদা অষ্টানব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকে, যা বিজ্ঞানীদের তৈরি থার্মোমিটার দ্বারা ডাক্তাররা পরিমাপ করে থাকেন। সূক্ষ্ম দেহটা হস্ত, পদ, বাক, পায়ু, উপস্থ, কর্ণ, ত্বক, চক্ষু, জিহ্বা, নাসিকা, মন, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ, অহংকার ও বুদ্ধি এই আঠারো তত্ত্বে গঠিত। এবং স্থূল সূক্ষ্ম উভয় দেহ মিলে কারণ শরীর বা প্রকৃতি বলা হয়। প্রমাণ, আপনাদের স্বপ্নে ঘুমের ঘরে ঘুমায়মান দেহটাকে সূক্ষ্ম দেহ বলা হয় এবং বিছানায় শায়িত দেহটাকে স্থূল দেহ বলা হয়। দেবদেবী ও অসুর দৈত্যরা এই সূক্ষ্ম দেহ গঠিত। এই পৃথিবীতে সবাই মরার পরে ওই সূক্ষ্ম দেহ নিয়েই স্বর্গ কিংবা নরকে পাপ পুণ্য অনুসারে ভ্রমণ করেন। স্থূল দেহের মধ্যে সূক্ষ্ম দেহ আর সূক্ষ্ম দেহের মধ্যে আকার শূন্য আত্মা বা পরমাত্মা অর্থাৎ স্রষ্টা অবস্থান করেন। প্রতিটা দেহের তিনটা গুণ আছে, যথা সত্য, রজ, তমগুণ। ভালো মন্দ সকল কর্ম এই তিন গুণ দ্বারাই সম্পন্ন হয়ে থাকে। এরা একটা অপর দুইটাকে দমন করে নিজেই বড় হয়ে অহংকার সহকারে তার কর্ম সম্পন্ন করে থাকেন। সত্যগুণের কার্য সঠিক বোঝা, আর যার কারণে স্বর্গে গমন এবং পুণ্য ক্ষয় হইলে পুনরায় এই পৃথিবীতে এসে ভালো মানুষের গৃহে জন্মগ্রহণ করা। তমগুণের কার্য বিপরীত বোঝা, আর যার কারণে নরকে গমন এবং পাপ ক্ষয় হইলে পুনরায় এই পৃথিবীতে এসে পশু পাখি কিংবা গাছপালা রূপে জন্মগ্রহণ করা। রজগুণের কার্য সর্বদা কর্মে ব্যস্ততা ও সন্দেহ ভরা, অর্থাৎ ভুল বা সঠিক নির্ণয় করতে না পারায় এই পৃথিবীতে পুনরায় সাধারণ মানুষের গৃহে জন্মগ্রহণ করা। এই তিনটা গুণ খাবারের কারণেই বাড়ে ও কমে। সাত্ত্বিক খাদ্যে সত্যগুণ, রাজসিক খাদ্যে রজগুণ এবং তামসিক খাদ্যে তমগুণ। এখন আপনারা গীতার নিয়মে সেই খাদ্যগুলো নির্ণয় করে সংগ্রহ করেন এবং আপনাদের দেহ নামক যন্ত্রভাণ্ডে ফেলে দেন, তাহলে দেখতে পারবেন একসময় আপনারা আপনা আপনি আপনাদের গন্তব্যে পৌঁছিয়ে গেছেন। যতদিন আপনারা এই তিন গুণের বদ্ধ দেহতে অবস্থান করবেন ততদিন আপনাদের জন্ম মৃত্যু চলতেই থাকবে, অর্থাৎ স্বর্গ নরক ও পৃথিবীতে বারবার ভ্রমণ করতেই থাকবেন, তা হোক সে পশু পাখি কিংবা গাছপালা অথবা মানুষের রূপে।
তাই সাধন ভজন হল গীতার নিয়মে খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে, অর্থাৎ তামসিক ও রাজসিক খাদ্য ত্যাগ করে বা তম রজগুণকে দমন করতে সাত্ত্বিক খাদ্য খেয়ে সত্যগুণী হওয়া এবং একসময় গুণের অতীত বা দেহত্যাগ করে আত্মা গিয়ে সিদ্ধিলাভ করা। আপনারা এখন অহংকার দিয়ে গড়া দেহ থেকে সবকিছু ভিন্ন ভিন্ন দেখছেন, আর অহংকার মুক্ত আত্মায় গেলে তখন সবকিছুই একই দেখবেন। কারণ দেহ একই জিনিসে গঠিত হইলেও তা ভিন্ন ভিন্ন অবস্থান করেন, কিন্তু আত্মা সর্বদা এক এবং অদ্বিতীয়, অর্থাৎ অখণ্ড বা শরিকহীন। তাই দেহ থেকে আপনারা সবকিছু ভিন্ন ভিন্ন দেখছেন, আর আত্মায় গেলে সবকিছু একই দেখবেন। আর এই ভিন্নতা ছেড়ে একই দেখা ভাবটাকেই সিদ্ধিলাভ বলে। আর সিদ্ধিপ্রাপ্ত ব্যক্তিরাই আত্মা ছেড়ে পরমাত্মায় বা বাসুদেবে অর্থাৎ শ্রীকৃষ্ণতে লীন হয়ে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষপ্রাপ্ত হন। তাই মুক্তি তিন প্রকারের। এক, দেহ অবস্থানকারীদের স্বর্গ নরক, পৃথিবীতে বারবার ভ্রমণ অর্থাৎ বারবার জন্ম মৃত্যু, যাকে ক্ষণস্থায়ী মুক্তি বলে। দুই, আত্মায় অবস্থানকারীদের আত্মার লোকে বা ব্রহ্মলোকে বাস, দীর্ঘস্থায়ী মুক্তি। তিন, বাসুদেবে বা শ্রীকৃষ্ণতে লীন হইলে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষপ্রাপ্ত ঘটে, যা শ্রীকৃষ্ণের কৃপা বা গীতার সংস্পর্শ ছাড়া কখনোই প্রাপ্ত হওয়া সম্ভব নহে। উদ্ভিদ ও প্রাণী খাওয়াতে পার্থক্য। পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় নিজেই বলেছেন যে, যিনি আমাকে পত্র, পুষ্প, ফল ও জল যা কিছু ভক্তিপূর্বক প্রদান করেন, আমি সেই শুদ্ধচিত্ত ভক্তের ভক্তিপূর্বক প্রদত্ত উপহার গ্রহণ করিয়া থাকি। আর নিশ্চয় স্রষ্টার প্রিয় হইতে গেলে অবশ্যই আমাদের স্রষ্টার প্রিয় খাদ্যই গ্রহণ করা উচিত। স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উদ্ভিদ ও প্রাণীর বিনিময়ে এই পৃথিবীতে শান্তি বা স্বর্গ সৃষ্টি করে রেখেছেন। প্রমাণ স্বরূপ উদ্ভিদ প্রাণীকে অক্সিজেন প্রদান করবেন এবং প্রাণী উদ্ভিদকে কার্বন ডাইঅক্সাইড প্রদান করবেন, আর এই দুইয়ের বিনিময়ে সবাই বেঁচে থাকবেন। তাই খাদ্যটাও সেই উদ্ভিদ থেকেই সকলে সংগ্রহ করে নিতে হবে। আর এটাই পালনকর্তা স্রষ্টার রক্তপাতহীন অফুরন্ত ভালোবাসার দৃষ্টান্ত। আর নিশ্চয় ভালোবাসায় শান্তি বা স্বর্গ সৃষ্টি হয়ে থাকেন। তাই মানুষের দায়িত্ব কর্তব্য হইল পালনকর্তার পালন কার্যে সাহায্য করে স্রষ্টার প্রিয় প্রতিনিধি হওয়া। যেহেতু উদ্ভিদ নিজেদের জীবন বিলিয়ে দিয়েই অপরের মঙ্গল কার্য সম্পন্ন করে নিজেরাই শ্রেষ্ঠত্বের স্থান দখল করে বসে আছেন, তাই প্রাণীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষের উচিত তাদের সর্বশ্রেষ্ঠ দুইটা হাত দ্বারা উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ করে নিজেরা খাওয়া এবং সকল প্রাণীকে খাওয়াইয়া উদ্ভিদের নির্মে আনন্দ করে নিজেদের উদ্ভিদ থেকেও শ্রেষ্ঠত্বের স্থানে অধিষ্ঠান করা, অর্থাৎ পালনকর্তা স্রষ্টার পালন কার্যে সাহায্য করে পালনকর্তার প্রিয় প্রতিনিধি হওয়া।
আর স্রষ্টার এই প্রদত্ত নিয়ম নীতি পালন ও ভঙ্গকারীদের দৃষ্টান্ত স্বরূপ গরু, মহিষ ও বাঘসিংহের খাবার ও তাদের ব্যবহার এবং তাদের আবাসস্থান। খাদ্য থেকে রক্তের সৃষ্টি, আর সেই রক্ত থেকে কর্মের উৎপত্তি এবং সেই কর্মগুণেই ধর্ম ও অধর্মের প্রকাশ ঘটে। তাই সকল ধর্মীয় শাস্ত্রে খাদ্য নিয়ন্ত্রণের মাধ্যমে দেহ সংযমের ব্যবস্থা রাখা হইয়াছে। আর নিশ্চয় সেই দেহ সংযমটা মাসে দুই চার দিন কিংবা বছরে তিরিশ চল্লিশ দিন নয়, সারা জীবন রাখতে হবে। তাই গীতার নিয়মে তামসিক ও রাজসিক অর্থাৎ পচাবাসি মাছ মাংস নয়, অন্ন বা শস্যদানাকে সাত্ত্বিক করে প্রয়োজনে দিনে তিন বেলা হলেও সারা জীবন খেতে হবে। কারণ দেহ সংযম না হইলে দেহ ছেড়ে আত্মায় যাওয়া যায় না, আর আত্মা থেকে পরমাত্মায় বা বাসুদেবে অর্থাৎ শ্রীকৃষ্ণতে লীন না হইলে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হয় না। এখন আপনারা দেহ হয়ে থাকবেন নাকি আত্মা হবেন নাকি পরমাত্মায় বা বাসুদেবে যাবেন, সেই চাওয়াটা আপনাদের, আর পূরণ পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের। এরপরও যারা স্রষ্টার প্রদত্ত নিয়ম নীতির বিরুদ্ধে প্রশ্ন তোলেন তাদের জ্ঞাতার্থে বলছি, পিরান ও প্রাণী এক নহে। পিরান হইল পঞ্চবায়ুর একটা বায়ুর নাম, যাকে হত্যা করার ক্ষমতা আপনাদের নাই, তবে স্রষ্টা ইচ্ছা করলেই পারেন। আর প্রাণী হইল যারা চলাচল করতে পারেন কিন্তু উদ্ভিদ চলাচল করতে পারেন না। সুতরাং যারা চলাচল করতে পারে না তাদের চলতে সাহায্য করাটাই যেমন ধর্ম, তদ্রূপ যারা চলতে পারে তাদের চলার পথে বাধা বা তাদের চলা বন্ধ করে দেওয়াটাও তেমন অধর্ম। তাছাড়া উদ্ভিদ থেকেই যেহেতু প্রাণীর সৃষ্টি হয়, তাই উদ্ভিদকে হত্যা বা ভক্ষণ করলে তারা দ্রুত উদ্ভিদ থেকে প্রাণী হতে পারবেন এবং প্রাণী হইলেই তারা নিজেরাই ইচ্ছামতো চলাচল করে নিজেদের উন্নতি সাধন করতে পারবেন বা মুক্তিপ্রাপ্ত হবেন। তাই স্রষ্টার নির্দেশ হইল কলিকালে এই পৃথিবীতে রক্তপাতহীন ভালোবাসায় শান্তির সৃষ্টিতরে উদ্ভিদ থেকে খাদ্য সংগ্রহ করতে হবে, প্রাণী থেকে নহে। তাই রক্তযুক্ত হস্ত মুক্ত হয়ে স্রষ্টা সৃষ্টিকে ভালোবাসলে স্রষ্টা খুশি হন, আর স্রষ্টা সৃষ্টিকে হিংসা বিদ্বেষ করলে স্রষ্টা কষ্ট পান। আর এই শিক্ষায় শিক্ষিতদের মৃত্যুর পরে স্বর্গ কিংবা নরকে প্রেরণ করা হইবে, সেখানে শান্তি বা অশান্তি সৃষ্টি করবার জন্য। তাই শাস্ত্র বলে অহিংসা পরম ধর্ম, স্বর্গের হয় কারণ, আর হিংসা অধর্ম পতনের মূল, নরকে হয় গমন। উপসংহার: আপনারা নরকে যাইতে চাইলে মাছ, মাংস ও অন্ন বা শস্যদানা পচাবাসি তৈরি করে খাবেন। আর আপনারা যদি এই পৃথিবীতে থাকতে চান তাহলে আপনারা সতেজ মাছ মাংস খাবেন, পচাবাসি কিংবা ফ্রিজে রেখে নয়।
আর আপনারা যদি স্বর্গে যেতে চান তাহলে আপনারা মাছ মাংস ও পচাবাসি ছেড়ে অন্ন বা শস্যদানা গীতার নিয়মে সাত্ত্বিক তৈরি করে খাবেন। মনে রাখবেন, আপনারা সবাই পৃথিবীতে এসেছেন পরীক্ষা দিতে, আর সেই পরীক্ষাটা হইল আপনারা সবাই হওয়ার পরে একটা নাম পেয়েছেন, আর সেই নামটা দেহ নাকি আত্মা। দেহ হইলে বন্দি আর আত্মা হইলে সিদ্ধি। সুতরাং স্বর্গ কিংবা নরক মানুষের শেষ ঠিকানা নহে, কারণ প্রলয়ে স্বর্গ নরক পৃথিবী চন্দ্র সূর্য অর্থাৎ এই ব্রহ্মাণ্ড বারবার ধ্বংস হয় এবং প্রলয়ান্তে পুনরায় সেইগুলি সৃষ্টি হয়। তাই সবার বারবার জন্ম মৃত্যু চলতেই থাকে, কারণ পাপ পুণ্য ক্ষয় হইলে সেখান থেকে সবাইকে ফিরে আসতে হয়। তবে স্বর্গ থেকে আসলে ভালো মানুষ আর নরক থেকে আসলে পশু পাখি কিংবা গাছপালা হতে হয়। দেহের মাঝে মল মূত্র কৃমি কফ জমা আছে, দেহের জন্ম মৃত্যু জরা ব্যাধি আছে, তাই দেহটা সর্বদা অপবিত্র এবং একটা কষ্টের কারখানা অর্থাৎ নরক তুল্য। আর আত্মার জন্ম মৃত্যু জরা ব্যাধি নাই, তিনি সর্বদা পবিত্র ও মহাসুখী অর্থাৎ স্বর্গতুল্য। এখন আপনারা যদি মনে করেন যে দেহ বা নরক ছেড়ে আত্মায় বা স্বর্গে যাবেন, কিংবা আত্মা থেকে পরমাত্মায় বা বাসুদেবে লীন হয়ে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হইবেন, তাহলে অবশ্যই আপনাদের সকল কিছু ছেড়ে শ্রীকৃষ্ণের চরণ ধরতে হবে এবং গীতা পড়তেও মানতে হবে। কারণ দেহ ছেড়ে আত্মায় বা পরমাত্মায় বা বাসুদেবে যেতে অর্থাৎ শ্রীকৃষ্ণতে লীন হইতে শ্রীকৃষ্ণের কৃপা ছাড়া কখনোই সম্ভব নহে। এখন চাওয়াটা আপনাদের আর পূরণ পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের। সবাই ভালো থাকেন, সবাইকে নমস্কার ও ধন্যবাদ।